আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু সাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে জোরে বলেন মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দেখেন মুমিন চিনার কিছু কোয়ালিটি আছে। আমরা এখানে অনেকে বসে আছি, আমরা কে মুমিন, কে মুনাফিক, কে আল্লাহর প্রিয় আর কে আল্লাহর প্রিয় না, সেইটা কিন্তু কেউ জানে না। জানেন কে? আজকের ওয়াজ হবে, আলোচনা করব। এই আলোচনা থেকে আপনারা আপনাদের জীবনের সাথে মিলাবেন। যদি এই কথাগুলো আপনার জীবনের সাথে মিলে যায়, তাহলে আপনি মনে করবেন আমি মুমিন, মুমিনের জন্য জান্নাত। আর এই কথাগুলো যদি আপনার বিরুদ্ধে চলে যায়, আপনি মনে করবেন আমি এখনো মুমিন হতে পারি নাই, আমার ভিতরে ভেজাল আছে। এইটা আপনাকে আমাকে মনে করতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, সূরা আনফাল 2 থেকে 4 নম্বর আয়াতে রব্বুল আলামিন বললেন, যারা মুমিন, মুমিনের কিছু কোয়ালিটি আছে। 1 নম্বর কোয়ালিটি, যখন তাদের সামনে কোরআনটা তিলাওয়াত করা হয়, এই তিলাওয়াত শোনার পর তাদের ঈমানটা বেড়ে যায়। আর সেই কোরআনুল কারিমের উপরে 44 144 ধারা জারি থাকে। কথা বলেন ঠিক কিনা? সেই 144 ধারাও আপনার মতো আমার মতো মুসলমান কোরআনের তাফসির মাহফিল 144 ধারা জারি দেয়, কোরআনের মাহফিল হতে দেয় না, বাধা দেয়, বক্তার নিকট থেকে মাউথপিস কেড়ে নেয়, হক কথা বলতে দেয় না। কথা বলেন ঠিক কিনা? এগুলো যারা করে তারা কি মুমিন থাকলো না মুমিন থেকে খারিজ হয়ে গেল? ওর যদি রক্ত পরীক্ষা করা যায়, ওর ভেতরে আবু জেহেলের রক্ত পাওয়া যাবে। কথা কোন ঠিক কিনা? ওর ভেতরে মুনাফিক সর্দার, তার রক্ত পাওয়া যাবে। কথা কোন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে 1 নম্বর, কোরআন তিলাওয়াত করা হলে কোরআন তিলাওয়াত শোনার পর তার ঈমান বেড়ে যায়। 2 নম্বর, ওয়াজিলাতু কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতু। যখন আল্লাহর নাম নেওয়া হয়, আল্লাহর নাম নেওয়ার সঙ্গে সঙ্গে তার অন্তরটা থরথর করে আল্লাহর ভয়ে কেঁপে ওঠে এবং তার সামনে যখন আল্লাহর কোরআন তেলাওয়াত করা হয়, এই কোরআন তেলাওয়াতের কারণে তার ঈমান বেড়ে যায়। আর মুমিনের আরেকটা কোয়ালিটি হচ্ছে ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনের আরেকটা কোয়ালিটি হচ্ছে মুমিন সর্ব অবস্থায় আল্লাহর উপরে ভরসা করে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমার রব, সেই রবি আমার সব। বলেন আল্লাহ আমার রব, সেই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, সেই রবি আমার সব। আমরা কি মুমিন হতে চাই? জোরে বলেন, আমরা কি মুমিন হতে চাই? কথা বলতে হবে সবাইকে, আমরা কি মুমিন হতে চাই? যদি আমরা মুমিন হই তাহলে আমাদের কি করতে হবে? আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিন হতে গেলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। আল্লাহ পাক আপনাকে আমাকে যে জীবন উপকরণ দিয়েছে সেখান থেকে আল্লাহ রাস্তায় ব্যয় করতে হবে। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আল্লাহ পাক বললেন যারা এই কাজগুলো করবে তারাই হচ্ছে সত্যিকারের মুমিন। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। ঘোষণাটা কার? যদি আপনি আল্লাহর উপরে ভরসা করেন, আল্লাহর স্মরণ হলে আপনার অন্তরটা যদি কেঁপে ওঠে, আর কোরআন তেলাওয়াত করলে আপনার ঈমানটা যদি বেড়ে যায়, তারপর সর্ব অবস্থায় আপনি যদি আল্লাহর উপর ভরসা করেন, আপনি যদি সালাত কায়েম করেন, আল্লাহ পাক আপনাকে আমাকে যে জীবন উপকরণ দিয়েছে সেটা থেকে আপনি আমি যদি ব্যয় করতে পারি, তাহলে এরাই হচ্ছে সত্যিকারের মুমিন। ঘোষণাটা কার? আল্লাহর। তারপর রব্বুল আলামিন বললেন এরকম মুমিন যারা হবে তাদের নিকট আল্লাহর কাছে দুইটা মর্যাদা আছে। কয়টা? আল্লাহর কাছে দুইটা পাওনা আছে, দুইটা পাওনা রবের কাছে। এই দুইটাই দুনিয়ার পাওনা। জোরে বলেন, দুইটাই দুনিয়ার পাওনা। মুমিনের সর্বশেষ সফলতা হচ্ছে জান্নাত লাভ।
আপনি আমি যদি আল্লাহর জান্নাতে যেতে পারি তাহলে আপনি সফল। আমি যদি জান্নাতে যেতে পারি আমি সফল। আমি যদি জান্নাতে যেতে না পারি আমি সফল না, আমি ব্যর্থ। আপনি যদি জান্নাতে যেতে না পারেন তাহলে আপনি ব্যর্থ। জান্নাতে গেলেই আপনি সফল। আল্লাহ পাক আপনাকে আমাকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন। এক নম্বর আল্লাহর নিকটে পাওনা হচ্ছে, রব্বুল আলামিন বললেন লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, রবের নিকটে তাদের জন্য আছে মহান সম্মান। রব তাদের সম্মানিত করবেন। যারা আল্লাহর রাস্তায় থাকে তারা হলো সম্মানিত ব্যক্তি। যারা আল্লাহর রাস্তায় থাকে তারা কি? সম্মানিত ব্যক্তি। যারা কোরআনের পথে থাকে তারা হলো সম্মানিত ব্যক্তি। আপনারা দেখবেন যারা একটু দাড়ি রাখে, মাথার মধ্যে টুপি পরিধান করে, সুন্দর করে গ্রামের ভেতরে চলাচল করে, তাদেরকে সবাই সালাম দেয়। কথা বলেন ঠিক কিনা? আপনারা দেখবেন যে সমস্ত মায়েরা বোনেরা সুন্দর করে ঢিলা ঢালা বোরকা পরিধান করে, নেকাব পরে, তারপর সুন্দর করে হাত মোজা পরে, পায়ের মধ্যে মোজা লাগায় দেয়, হাতের মধ্যে মোজা লাগায় দেয়। এই মায়েরা যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, আমার বাংলার যুবকেরা ওদেরকে আর ইভটিজিং করে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নিকটে মুমিনের জন্য কয়টা সম্মান? কথা বলেন কয়টা সম্মান? এক নম্বর রব্বুল আলামিন বললেন, আমি রব্বুল আলামিন দুনিয়ার বুকে তাদেরকে সম্মানিত করব। আপনারা দেখেন একটা সময় গিয়ে কিছু আলেমদের উপরে নিষেধাজ্ঞা ছিল, তারা তাফসীর মাহফিল করতে পারতো না, তারা কোরআনের কথাগুলো বলতে পারতো না। তারা যখন বিভিন্ন মাহফিলে যেত তখন মাহফিলকে বন্ধ করে দেওয়া হয়। আজহারি, ডক্টর মিজানুর রহমান আজহারি কোরআনের কথা বলার জন্য ময়দানে আসে, হাজার নয়, লক্ষ নয়, লক্ষ লক্ষ শ্রোতার ঢল নামে। কথা বলেন ঠিক কিনা? কোরআন পড়লে তাকে সম্মানিত করেন কে? আল্লাহ। আপনি যদি ইমানদার হন আপনার সম্মান বাড়ায় দিবে কে? আর আপনি যদি কোরআনের সাথে বেয়াদবি করেন আপনাকে চেয়ার থেকে নামায় দিবে কে? নমরুদ আল্লাহর সাথে বেয়াদবি করেছিল, ফিরাউন বেয়াদবি করেছিল, গাদ্দারি করেছিল। নমরুদকে আল্লাহ পাক মশা দিয়ে দুনিয়া থেকে বিদায় করেছে, আর ফিরাউনকে জর্ডানের নীল নদের পানির ভেতরে টেপা মাছের মতো করে চুবায়া চুবায়া মেরেছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং গাদ্দারি করার সাহস কেউ দেখাবেন না। আল্লাহর ক্ষমতা স্থায়ী, বান্দার ক্ষমতা অস্থায়ী। বান্দার যেখানে শেষ, আল্লাহর সেখানে শুরু। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে যারা মুমিন তাদেরকে রব্বুল আলামিন সম্মানিত করে দুনিয়াও সম্মানিত করবেন, তাদেরকে আখিরাতেও সম্মানিত করবেন। আর কি করবেন? ওয়া মাগফিরাতু ওয়া রিজকুন কারীম। রব্বুল আলামিন বললেন, দুনিয়ার ভেতরে আল্লাহ পাক তাদের যদি কোনো গুনাহ থাকে সেই গুনাহ রব্বুল আলামিন মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ।
তাফসির পেশ করছেন মাওলানা মামুনুর রশিদ সিদ্দিকী, কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, বাংলাদেশ ইসলামিক মিডিয়া কল্যাণ পরিষদ। হুজুরের মোবাইল নাম্বার 01712773951।